নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে পাঁচশো বারো টাকা প্রফিট হয়েছে মাত্র। আজকে অপশান সেলিং ডে বলা চলে না, কারণ প্রচণ্ড হারে যে স্পাইক দিয়েছে কলে আর পুটে, তা আজকে খুব কপাল ভালো তাই হয়তো এই প্রফিটটা হয়েছে। না হলে সময় মতো যদি এক্সিট না করতাম, স্টপ লস না লাগাতাম, আজকে হয়তো এটা রেডি থাকতো, গ্রিন আর থাকতো না। আপনারা জানেন, যারা ট্রেড করেছেন, সারাদিন যারা বাজারে বসে আছেন তারা জানেন আজকে কীভাবে কল আর পুটে স্পাইক দিয়েছে। আজকে টোটাল ট্রেড নিয়েছিলাম আটখানা। তা আজকে nifty একাত্তর পয়েন্ট, ব্যাঙ্ক nifty মাইনাস একশো সতেরো পয়েন্ট আর ফিন nifty মাইনাস চৌত্রিশ পয়েন্টে গিয়ে ক্লোজ হয়েছে। বাজার আজকে প্রচণ্ড ভলিটাইল ছিল, যেটা আপনাদের আগের দিন জানিয়ে দিয়েছিলাম যে আজকে বাজার ভলিটাইল থাকবে, কারণ এখন বাজার ঠিক করতে পারছে না কোন দিকে যাবে, পড়বে না উঠবে। ইন্ডিয়া ভিক্স সকালের পাঁচ মিনিট, প্রত্যেকটা দিন পাঁচ মিনিটের ক্যান্ডেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে স্পাইক হচ্ছে। ইন্ডিয়া ভিক্স প্রচণ্ড হারে উঠানামা করছে পাঁচ মিনিটেই, বাজারও বুঝতে পারছে না কোন দিকে যাবে, এটাই বাস্তব। তা কালকে আমাদের nifty র এক্সপায়ারি আছে, কালকে nifty কী হতে পারে চলুন একটু দেখে নিই। ফার্স্ট আমরা ডে চার্ট দেখব। এটা nifty র ডে চার্ট আজকে চব্বিশ হাজার সাতশো একাশিতে ক্লোজ হয়েছে। এর আগে দুই আগস্ট যে গ্যাপ ডাউন মেরেছিল, সেটা একখানা যে গ্যাপ আছে সেই গ্যাপটা আমরা পরের দিন গ্যাপ ফিল করতে পারে, কারণ সেই গ্যাপটা এখনও পেন্ডিং আছে। দুই আগস্ট সেই গ্যাপ তৈরি করেছিল। এদিকে দুয়ে তিনই আগস্ট পাঁচই আগস্ট যে গ্যাপটা হয়েছিল সেই গ্যাপটা পুরো ফিল হয়ে গেছে। কালকে একটা পজ ক্যান্ডেলও এখানে হতে পারে, কালকে হয়তো পজ ক্যান্ডেল হলে সাইড ওয়াইজ হয়ে যাবে। কিন্তু আপনারা সবসময় দেখবেন যে কম্পোনেন্টগুলো কী করছে, রিলায়েন্স, তারপরে এইচডিএফসি ব্যাঙ্ক, এগুলো কী হচ্ছে সেটা দেখেই ট্রেড করবেন। আর পিসিআরের দিকে সবসময় নজর রাখবেন। কালকে আমাদের যদি ফ্ল্যাট খোলে ফার্স্ট টার্গেট থাকবে আমাদের দু তারিখ দুই আগস্ট যে হাই আছে সেই ডে হাই চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। যদি ওখানে গিয়ে বাজার না থামে সেটা আমাদের গ্যাপটা পুরো ফিল করার চব্বিশ হাজার নশো পঞ্চাশ গ্যাপ ফিলিং থাকবে। কিন্তু কালকে যেভাবে বাজার দুদিনে উঠলো, এর থেকে এখানে একটা রেড ক্যান্ডেলও বানাতে পারে, যেটা আমাদের যদি ফ্ল্যাট খুলে অনেকক্ষণ টাইম কাটিয়ে নিচের দিকে ব্রেক করে তাহলে আমাদের আজকে ডে লো ফার্স্ট টার্গেট থাকবে, তারপরে সেকেন্ড টার্গেট থাকবে চব্বিশ হাজার পাঁচশো রাউন্ড লেভেল। তা আপনারা ওয়েলার দেখলে বুঝতে পারবেন ইন্ডিয়া ভিক্স যেহেতু কমে গেছে, আমাদের প্রিমিয়ামও অনেক কমে গেছে। তা আজকে আমাদের ওয়েলটগুলো আমরা একটু দেখে নিই। ওয়েলটের প্রিমিয়াম দেখলে আপনারা বুঝতে পারবেন তুলনামূলক আগের থেকে অনেক কম, কারণ অ্যাট the মানি মাত্র পঁয়তাল্লিশ আর উনপঞ্চাশ টাকা চলছে, সেরকম ডিফারেন্স কিছু নেই। তা চলুন আমরা ওপেন ইন্টারেস্টগুলো এবার একটু দেখে নিই। ওপেন ইন্টারেস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে পঁচিশ হাজারে প্রচণ্ড কল রাইটিং আছে, এদিকে ছোটোখাটো চব্বিশ হাজার সাতশো, চব্বিশ হাজার ছশো ছোটোখাটো পুট রাইটিং করে রেখে দিয়েছে। তা কালকে আমাদের পঁচিশ হাজারে একটা বড় রেজিস্ট্যান্স আছে, পঁচিশ হাজারের দিকে বাজার যেতে পারে। আমি আপনাদের চার্ট দেখিয়ে বুঝিয়ে দিলাম যে একটা গ্যাপও আছে, সে গ্যাপ কালকে ফিল করতে পারে। আর এদিকে আমাদের P C R one point double one, যেটা বুলিশি ইয়ে করছে, ইন্ডিকেট করছে, যেটা একের নিচে না আসা পর্যন্ত পিসিআর আমরা বুলিশই ধরবো। তা আপনারা কালকে খুব সাবধানে ট্রেড করবেন। আজকের মতো কালকেও ভলেটাইল থাকবে, এটুকুনি নিশ্চিত। ইন্ডিয়া ভিক্স চলছে তেরোর কাছাকাছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেল, প্রত্যেক দিন প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেল দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে স্পাইক দিচ্ছে। আপনারা দেখুন প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেল প্রত্যেকটা দিন কি করবে বাজার ঠিক করতে পারছে না, এটাই তার ইন্ডিকেট করে। কারণ প্রত্যেক দিন পাঁচ মিনিটের ক্যান্ডেল লো বানাচ্ছে, আবার গিয়ে সে হাইয়ে চলে যাচ্ছে। তা যাই হোক, তেরোর কাছে আমাদের এই ইন্ডিয়া ভিক্স চলে এসেছে, যেটা বায়ারদের পক্ষে। আপনারা বাই করলে হয়তো একটা স্পাইক যেটা যেভাবে দিচ্ছে টাকা দুগুণ তিনগুণ হয়ে যাবে। আর যারা সেল করছে আমাদের মতো, তাদের তো প্রত্যেক দিন লস তো হবেই, যদি স্টপ লস না লাগায় তো বড় ধরনের লস হবে, এটুকুনি নিশ্চিত। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিনা যে ব্যাঙ্ক NIFTY র আজকে পঞ্চাশ হাজার পাঁচশোর কল। এটা আমাদের দুটোর সময় ছিল, দুটো চব্বিশ, দুটো চব্বিশের উপরে পাঁচ দশ পনেরো, পনেরো মিনিট, আধ ঘন্টা আগে এটা ছিল। তিনটের দিকে এটা ছিল হচ্ছে কিনা যে চব্বিশ টাকায়, সেটা চলে গেছে। এটা দেখুন তিনটের দিকে দুটো পঁয়তাল্লিশে এটা ছিল বারো টাকায়, সেটা পনেরো মিনিটের মধ্যে সেটা দুশো টাকা টপকে দেয়, মানে বারো টাকা থেকে দুশো টাকা কত পার্সেন্ট রিটার্ন হচ্ছে আপনারাই ভাবুন। এবার যারা সেল করে স্টপ লস লাগায়নি তাদের কী অবস্থা হচ্ছে। এদিকে আমরা যদি দুটোই বারো টাকা করে সেল করি, আমরা প্রিমিয়াম খাবো চব্বিশ টাকা, কিন্তু আমাদের লস হয়ে যাবে প্রচুর টাকা। তার জন্য আমি বলছি যে স্টপ লস যারা সেল করছে তারা তো অবশ্যই স্টপ লস লাগাবেন, আর যারা বাই করছেন তারা কোনো সময় হোল্ড করে বসে থাকবেন না যে এটা উঠবেই, আরও উঠবে, আরও উঠবে, কারণ যেভাবে স্পাইক দিয়ে উঠছে সেভাবেই স্পাইক দিয়ে নেমে যাচ্ছে। এ দেখুন এগারোটার পরে পনেরো মিনিট ক্যান্ডেল, এগারোটা পনেরোর ক্যান্ডেল যেটা হয়েছে সেটাও সাতচল্লিশ টাকা থেকে গিয়েছিল দুশো একচল্লিশ টাকায়, তারপরের ক্যান্ডেলই চলে এসেছে আশি টাকায়। তার মানে কীরকম ওঠানামা হচ্ছে বুঝতে পারছেন। যারা বাই করছে তারাও শান্তিতে নেই, এটুকুনি নিশ্চিত। তা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।